নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি ছোলার খুব মজার একটা রেসিপি। তো এটা হলো পাঞ্জাবি সুখা ছোলে। তো যদিও এটা পাঞ্জাবি ডিশ, তাও আমি একটু নিজের মতো করে বাঙালি টাইপের করেই বানাচ্ছি। তো দেখুন, আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন আর দেখুন। তো এখানে আমি এক বাটি ছোলা নিয়ে নিয়েছি, তার উপরে দিয়ে দিলাম 1/4 চামচ খাওয়ার সোডা আর হাফ লিটার জল। এখন রাতের বেলা আমি এটা ভিজিয়ে রাখছি। তো সকালে দেখুন কি সুন্দর করে ছোলাগুলো ফুলে উঠেছে, একদম টসটসা হয়ে গেছে ফুলে। তো এখন আমি সোডার জলটাকে খুব ভালো করে কয়েকবার করে জলটা চেঞ্জ করে করে ভালো করে ধুয়ে নিব, যাতে সোডা না থাকে। সবসময় আর রুটি পরোটা সকালবেলা ব্রেকফাস্টে খেতে সবসময় ইচ্ছেও করে না, তো এইভাবে আপনারা বানিয়ে খেতে পারেন, খুব হেলদিও আর পেটটাও ভালো সুন্দর ভরেও যায় এইসব খেলে। তো কুকারে আমি দিয়ে দিচ্ছি। কুকারে প্রথম আমি হাই স্টিম করে দুটো সিটি দিব, তারপর 10 মিনিট আমি 8-10 মিনিট আমি একদম স্টিমটা কমিয়ে রেখে দিয়ে তারপর কুকারটা আমি নামিয়ে নিব। তো কুকারে জল দিয়ে নুন দিয়ে দিলাম আন্দাজ মতো, দিয়ে সিটি মেরে আমি এখন নামিয়ে নিয়েছি। দেখি কেমন সিদ্ধ হয়েছে, বা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম গোটা শস্য। শস্যটা ফুটে উঠছে, তাই একটু আমি ঢেকে দিব। তারপর দিয়ে দিলাম কারি পাতা, 3টে শুকনো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি একটু। তো শস্য কাঁচা লঙ্কা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি করে রাখা, আর দিয়ে দিব সামান্য হিং। তো দিয়ে পেঁয়াজগুলোকে মিডিয়াম স্টিমে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমি ভাজবো প্রথম। তো আমার দেখানো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। তো গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে, এটা মিডিয়াম স্টিমে করলেই ভালো। স্টিম একদম লো স্টিম করলে আবার নরমও হয়ে যাবে পেঁয়াজটা, ওটাও ভালো লাগে না।
দেখুন হয়ে গেছে গোল্ডেন ব্রাউন। এখন এখানে আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট 1 চামচ। তো আদা রসুনের পেস্টটার মধ্যে রসুনের ভাগটা একটু সামান্য বেশি আছে, আদাটা সামান্য কম। তো আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি সুন্দর করে এটাকে ভেজে নিব আরও একবার। তো চলে গেছে কাঁচা গন্ধটা, যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা নিজেদের ইচ্ছা মতো দিলে হবে, আমি এখানে হাফ চামচ দিয়েছি। দিয়ে দিলাম ধনে পাতা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি শুধুমাত্র কালারের জন্য। তো এখন সামান্য একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা চানাগুলোকে। তো মশলার সঙ্গে আমি খুব ভালো করে কয়েক মিনিট মিডিয়াম স্টিমে রেখে আমি মিক্স করে নিব ছোলাটাকে। সমস্ত মশলার সঙ্গে সুন্দর করে মিক্স করে নিব। তো মিক্স হয়ে গেলে এখানে আমি সামান্য দুটা টুকরা লেবুর রসটা চিপে দিয়ে আমি 5 মিনিট একদম স্টিমটা লোতে রেখে আমি ঢেকে রেখে দিব। তো লেবুর রসটা টেনে নিবে, ঝটপট তৈরি হয়ে যায় আর এত টেস্টি হয় ছোলাটা খেতে। সামান্য একটু চিনি দিলাম, টক ঝাল মিষ্টি সুন্দর একটা ব্যালেন্স হওয়ার জন্য। তো হয়েই গেছে আমার রান্না, এখন সার্ভ করার পালা। তো আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্টে লিখেও জানাবেন কেমন হয়েছিল। তো আজকের জন্য এখানেই, thank you.